নচিকেতার গান শোনেন আপনারা? নচিকেতা, নচিকেতা, অঞ্জন, সুমন না শুনলে হবে না, শুনলে বাঁচতে সহজ হবে। আমার এই কথাটা মাথায় রাখেন, শোনেন, ভালো লাগবে। তো নচিকেতার একটা গান আছে অনির্বাণ। তো উনি যখন চিটাগং ক্লাবে সেই গানটা পারফর্ম করছিলেন, তখন অনেক গান পারফর্ম করছিলেন। ওই গানটা শুরু হবার আগে উনি একটা ব্রেক দিলেন 15 মিনিটের। ওখানে অনেক হাই অফিসিয়ালরা ছিলেন, সরকারের অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা ছিলেন, ইত্যাদি ইত্যাদি। তো ব্রেক দিয়ে বললেন, আপনারা যারা বসে আছেন, উনি কিন্তু খুব স্ট্রেট কথা বলেন নচিকেতা, মানে ঘোরানো পেঁচানো কোনো কথা নাই। He is a genius, real genius Nachiketa. যদি কেউ না জেনে থাকেন, না চিনে থাকেন, আমি বলছি তাকে জানুন, চিনুন, ভালো লাগবে। তো নচিকেতা যখন ব্রেক দিচ্ছেন, ব্রেক দেওয়ার আগে উনি বললেন, বলে আপনাদের মধ্যে যাদের হিসু পেয়েছে হিসু করে আসুন, যাদের সিগারেট খেতে হবে সিগারেট খেয়ে আসুন, যাদের একটু ঘুরে আসতে হবে ঘুরে আসুন, আমি গান শুরু করব, তখন যেন কেউ আমাকে ডিস্টার্ব করবেন না। স্ট্রেট কথা বলে। তো ব্রেকের পর উনি গান শুরু করলেন। সেই ফেলে আসা চেনা পথের বাঁকে দুপায়ে ধুলো, আজও সে দাঁড়িয়ে ভাবছে কি হলো, তবে কি মিছে ছিল সেই দিনগুলো, সে কল ভাঙার গান। আমার একটু ভুল হচ্ছে, লিরিকে একটু ভুল হয়েছে। তো উনি যখন এটা শুরু করলেন, তখন মাঝখানে একজন জয়েন্ট সেক্রেটারি লেভেলের কর্মকর্তা উনি দাঁড়িয়ে বললেন, দাদা একটু এটা হিসু করবে, হিসু করবেন, বসুন, চেপে রাখুন। সত্যি ঘটনা। হ্যাঁ, আমাকে বলতেছে, বলে আমার যাওয়া দরকার, বলেছি তো চেপে রাখুন, বিরক্ত করবেন না। আবার শুরু করলেন গান, অনির্বাণ গানটা। যখন শেষ হলো তখন, দাদা দাঁড়ান, একটা গান গাইতে অনেক কষ্ট হয়, এই যে পারফর্ম করছি আপনাদের সামনে, একদিনে হয়নি, বহু বছর লেগেছে, অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়, আপনি বুঝবেন না, আপনি গাইতে পারেন না তো বুঝবেন না, যান হিসু করে আসুন। এই যে আসলেই কষ্ট হয়, এরকম একজন নচিকেতা হতে হলে আসলেই কষ্ট হয়। তো যে প্রসঙ্গে বলছিলাম, এই মিউজিকটাকে উনি ওই গানে ব্যবহার করেছেন, সেই ফেলে আসা অনির্বাণ, এই গানটার নাম। অরিজিনাল যে মিউজিকটা, অরিজিনাল মিউজিকটা হচ্ছে লাভ স্টোরি মুভির 1970 সালের একটা মুভি আছে লাভ স্টোরি, সেই মুভির থিম সংয়ে এই মিউজিকটা আছে। আর লাভ স্টোরি এই উপন্যাসটা হচ্ছে এরিক সেগালের লেখা। যারা লাভ স্টোরি মুভিটা দেখেন নাই, এখানে দেখেছেন এমন কেউ আছেন? লাভ স্টোরি পিওর ভালোবাসার মুভি একটা, ভালো লাগবে দেখতে। ওখানে একটা বিখ্যাত ডায়লগ আছে, যে ডায়লগটা পরবর্তীতে টাইটানিক সিনেমা ইউজ করা হয়েছিল, if you love me never say sorry never say thank you. মনে আছে ডায়লগটার কথা? অরিজিনালি হচ্ছে লাভ স্টোরির ডায়লগ এটা। এখন আমরা শুনবো, আমরা সবাই শুনবো আপনাদের অনুভূতি কি? আপনারা আসলে কি পেলে হ্যাপি হবেন? আমার লাইফের অনেক কষ্টের মুহূর্ত কেটেছে এই ইনস্ট্রুমেন্টালটা শুনে। আমি এটা শুনতাম, এখনো শুনি, খুব ভালো লাগে, অনেক ক্লান্তি দূর হয়ে যায়। দেখি আপনারা ভলান্টারিলি বলেন, আসলে আপনি কি পেলে হ্যাপি হবেন লাইফে, কি মনে হয়েছে আপনাদের বলেন। হাত তুলে দেখান যে আমি বলতে চাচ্ছি। কেউ না? আচ্ছা, এখানে একজন বলতে চাচ্ছেন। কোনো হ্যান্ডস ফ্রি আছে নাকি? হ্যান্ডস ফ্রি মাইক্রোফোন আছে? একটু হেল্প করলে মনে হয় ভালো হয়। হ্যাঁ, মাইক্রোফোন আপনার কাছে পৌঁছে যাচ্ছে।
হ্যালো হ্যালো ঠিক।
হাত তুলে দেখান, আমাদের বন্ধুরা আপনাদের কাছে মাইক্রোফোন পৌঁছে দিচ্ছে। হ্যাঁ বলুন।
হ্যালো।
বলো, বলেন বলেন।
লাইট যদি ভালো হতো না, লাইটগুলো যদি এখন ঘোরায় দিত গ্যালারি সুন্দর হতো। কথা না শুনলে কি করে হবে
কাজ করছে না? তাহলে সোর্সের কাছে এসে কাজ করা যেতে পারে, মানে এটা যে সোর্সটা ওটার কাছে নিয়ে আসেন মাইক্রোফোনটা, তাহলে মনে হয় কাজ করবে।
ভাই? লাইটগুলো ঘোরায় দিক বলেন, এদিক গ্যালারিতে খুব ভালো হবে।
হ্যাঁ এখন তো হচ্ছে, এই যে, হ্যাঁ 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 প্লিজ বলেন।
আপনারা তো ভলেন্টিয়ার না, লাইটগুলো ঘোরায় হ্যাঁ, এই লাইট
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সর্বপ্রথম আপনাকে ধন্যবাদ যে মত শেয়ার করার জন্য। আর আপনার সিদ্ধান্ত নিতে 12 বছর সময় লাগছে, আমার খুব সীমিত সময়ে একটা সিদ্ধান্ত নিয়েছি। এটা যদিও সঠিক নাও হতে পারে, পরে কর্তৃপক্ষ দায়ী নয়। তো আমি চাই আমার কারণে কেউ যেন একটু হলেও খুশি হতে পারে। আর আমার কথাগুলো যদি আমার কোনো কথা কষ্টেরও হয়, সেটা যদি কারোর সাথে শেয়ার করি, তারপরও আমার থেকে যেন কোনো সামান্য হলেও শিক্ষা নিতে পারে।
বল, লাইটগুলো এদিকে ঘুরাই দিতে বললো, এটা নেন, এটা বল।
মানে আমার সাথে যেন আমার চোখের পানি যেন তার কোনোদিনও মানে ভালো কিছু করার অনুপ্রেরণা হতে পারে।
এই লাইটগুলো ঘুরাই দিতে বললো।
ওকে, আমরা দোয়া করি আপনি বেশি বেশি
আর
স্পিরিট অন্ধকার দেখা যাবে।
কান্নাকাটি করেন এবং আপনার থেকে মানুষজন শিখুক।
আরেকটা বিষয়, আমার জীবনে এমন কিছু সম্পদ দরকার যার একটা বিশেষত্ব আছে, যা সবাই পায় না, যেটা ভালোবাসা।
ওই যে ওই দুটা লাইট, ওগুলো তো অফ আছে, এটা নড়াইলে ডিসকানেক্ট হয়ে যাবে।
আসলে আমার একটা শিক্ষক একদিন বলেছিলেন যে বান্ধবী বানাতেও যোগ্যতা লাগে। তো এমন একটা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হতে চাই।
আরে এখন কিছু লাগে না, যাই হোক।
আচ্ছা, যাই হোক। আর এমন একটা
আচ্ছা, তো আমরা জেনেছি উনি চাচ্ছেন যাতে তার মাধ্যমে লোকজন ভালো থাকে এবং যখন উনি ওনার কষ্টের কথা কারোর সঙ্গে শেয়ার করবেন সেই সময় যাতে উনি ওই লোকটাও তার কাছ থেকে একটা লেসন নেয়। এরপর আর কেউ? সুন্দর ইচ্ছা। আর কারো কোনো ইচ্ছা?
লাইটটা এই পাশে।
ওই ওখানে আছে, কিন্তু একটু কি জোরে বলা যাবে? জোরে।
আলিম।
আমি আবার শোনাবো, ওনার কথাটা শুনে আমি আপনাদেরকে শোনাবো, আপনি বলেন। হ্যাঁ, okay, that's good, very good. এই মিউজিক দেখে তার পুলিশ হওয়ার ইচ্ছা জাগছে। গড ব্লেস you, এবং আপনার স্বপ্ন পূরণ হোক, দোয়া করি। Thank you. আর কিছু? এই পেছনে আপনারা কি মাইক্রোফোন ছাড়া বলতে পারবেন? একটু যদি বলেন। খালি গলায় বলেন না, জোরে বলেন। আরে শুরু করে দেন, এত প্রিপারেশন নিলে বলা হয় না, শুরু করে দেন, যাই মাথায় আসে বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনাকে দেখে আমার ইচ্ছা হচ্ছে যে আমি বিসিএস পরীক্ষা দিয়ে আপনার চেয়ে বেশি নাম্বার পাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই, আমার জন্য দোয়া।
একটা সংখ্যা মাথায় রাখেন, 644, 644, জাস্ট গেট 645 হয়ে যাবে লিখিত পরীক্ষায়। আর কিছু? হ্যাঁ বলেন প্লিজ।
হ্যাঁ।
আপনি একজন মুক্ত মনের মানুষ হতে চান, মানে বিশ্বপ্রেমিক টাইপ, ভালো কিছু করতে চান? ওকে, thank you. ও ভালো কিছু করতে চান না, খারাপ কিছু বলেন।
হ্যালো,
কি মানুষ? ভালো মানুষ হতে চান। হ্যাঁ, খুব কঠিন কাজ, সবচেয়ে কঠিন চাওয়াটা চেয়েছেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
Thank you. ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাইয়া আমি তো খুশি, মানে কি আমি আগে চাইতাম যে ইউনিভার্সিটিতে চান্স পাইলে আমি খুশি, কিন্তু আমি যে কিসে খুশি আমি বুঝতেছি না। এখন আমি একটা জিনিস পেলে আরেকটা জিনিস পেতে চাই, বুঝছেন? আমি খুশি হইতে পারতেছি না।
আরে শোনেন ভাই, এখানে আসছেন, ভালো আছেন, এটাই তো ভালো। খুশিতে ঠেলায় ঘুরতে আর কি লাগে। Thank you. তারপর ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ভাই, আমার ছোটবেলা থেকে ইচ্ছা দেশ ভ্রমণ করা, বহির্বিশ্বের সম্পর্কে জানা, এই জন্য আমি ফরেন ক্যাডার হতে চাই।
হ্যাঁ হবেন, নিশ্চয়ই হবেন, নিশ্চয়ই হবেন। তবে হওয়ার জন্য অনেক পড়াশোনা করতে হবে, অনেক চাওয়া থাকতে পারে, সেই চাওয়াগুলো পূরণ হয় না শুধু পরিশ্রমের অভাবে, সঠিক পরিশ্রমের অভাবে। আমরা দুইটা শুনবো, বলেন।
আমি ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পরে আমাকে সবাই, এলাকার সবাই অনেক সম্মান করে।
হ্যাঁ,
আর ক্যাম্পাস লাইফে আমি প্রচুর মেমোরিতে, মানে প্রচুর মেমোরি।
আপনি ক্যাম্পাস লাইফে ভালো মেমোরি আছে, কি আছে বুঝি নাই? হ্যাঁ, ভালো স্মৃতি আছে ক্যাম্পাস লাইফে। আচ্ছা, এইটা দেখে মনে হচ্ছে, আরে ভাই আমি যখন শুনতেছিলাম আমার তো ইচ্ছা করতেছিল ওখানে একটু হাঁটি, আমার কোনো ইচ্ছা জাগে নাই। আমার মনে হচ্ছিল ওখানে একটু হাঁটি আর পাশে কেউ থাকলে আরো ভালো হয়, আমার বউ হতে পারে, অসুবিধা নাই, এই আর কি। Thank you. জি, আমার ওকে ওকে, এটা আমার খুব বড় একটা মোটিভেশন ছিল। আপনি আপনার বাবা মাকে আমার মতন হয়ে খুশি করতে চান, আপনি আপনার মতন হবেন, আমি দোয়া করি। আমার একটা সময় স্বপ্ন এত কনফাইন্ড ছিল, এত সীমিত ছিল, একটা মানুষ কত কিছু চায় না। আমার একটাই চাওয়া ছিল, কি চাওয়া? এই যে আমার বাবা মা আমার জন্য কত কান্নাকাটি করছে, কত মানুষের কাছে অপমানিত হয়েছে, আমার বাবা মা যদি আমার জন্য গর্ব অনুভব করে, আমার জন্য হাসে, ওই সমস্ত মানুষের যে খোঁটা, ওই সমস্ত মানুষের যে নিন্দা, ওই সমস্ত মানুষের যে বড় বড় কথাগুলো যদি আমি আমার কাজের মাধ্যমে দিতে পারি, আমার চেয়ে খুশি ব্যক্তি পৃথিবীতে কেউ হবে না। এবং আমি তা পারছি। ট্রাস্ট মি, আমি যেদিন রেজাল্ট পাই সেদিন আমার মনে হয়েছে আজকের পরে যদি আমি মারাও যাই কোনো আফসোস নিয়ে মরতে হবে না আমাকে। আমি যা চাওয়ার যা করার তা আমি করে ফেলছি, আর কোনো কিছু দরকার নাই আমার। আচ্ছা, জীবনের আরো কিছু গল্প।